রাতে যখন ঘুমাইতে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের ছোট্ট ছোট্ট দুটি নাম ১১ বার করে পাঠ করে ঘুমিয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহ ক্ষমা করে দিবেন, আপনার মনের আশাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এজন্য যখনই ঘুমাইতে যাবেন, নারী পুরুষ আল্লাহ পাক রব্বুল আলমিনের দুইটি গুণবাচক নাম পাঠ করতে ভুল করবেন না। যদি প্রতি রাতে যখন ঘুমাইতে যাবেন পাঠ করে ঘুমাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবেন। ছোট বড় সগীরা কবিরা আল্লাহ পাক রব্বুল আলমিনকে গুনাহ করে করে নারাজ করে ফেলেছিলেন, আল্লাহ পাকের রাগ কমে যাবে, আল্লাহ পাক আপনার গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবেন। এজন্য সহি শুদ্ধ করে দুইটি নাম এখনই শিখে ফেলুন। আর রাতে যখন ঘুমাইতে যাবেন দুইটি নাম না পড়ে কখনো ঘুমাইতে যাবেন না। এজন্য আল্লাহ তাআলা নিজেই বলেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার জগতের মানুষ, তোমরা শোনো, তোমরা যারা পৃথিবীর মধ্যে বসবাস করো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি, এমন সুন্দর সুন্দর গুণবাচক কিছু নাম আছে, সেগুলোর উসিলায় তোমরা আমার কাছে দোয়া করো, আমার কাছে প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নেব, তোমাদের চাহিদাগুলো আমি আল্লাহ পূরণ করে দেব। এজন্য যখন আমরা ঘুমাইতে যাব, এক নাম্বারে প্রতি রাতে এই নিয়তে ঘুমাবো যে আল্লাহ আমি কিন্তু ঘুমাইতে যাচ্ছি, তওবা করতেছি, আল্লাহ আমি ইচ্ছাই অনিচ্ছাই যত গুনাহ করেছি আল্লাহ আমার গুনাহগুলো আপনি ক্ষমা করে দিন। এই চিন্তা করে, এই তওবার কথা ভেবে আমরা আল্লাহর কাছে তওবা করে এরপরে ঘুমাইতে যাব, ইনশাআল্লাহ আমাদের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়া কি পাঠ করি আমরা? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। এটার অর্থ কি? আল্লাহ আমি কিন্তু ঘুমাইতে যাচ্ছি, আল্লাহ আপনি যদি জীবিত করেন তাহলে ভালো কথা, আর যদি জীবিত না করেন তাহলে কিন্তু আমি মারা গেলাম। আল্লাহুম্মা বিসমিকা আমুত, আল্লাহ আমি কিন্তু আপনার নামেই মৃত্যুবরণ করতে যাচ্ছি। আন-নাওমু আখুল মাউত, আমরা তো দুনিয়ার মধ্যে দেখি যখন মানুষগুলো ঘুমের ঘরে যায়, যখন মানুষগুলো ঘুমাইতে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যায়, ওই রকম হাজার হাজার শত শত কাজ করতে থাকে।
এই কাজ কখনো করা যাবে না। অনেক মানুষ রাতে ঘুমানোর সময় ঘুমের ঘোরে গেল, সকালে আর ঘুম থেকে উঠতে পারে নাই, একেবারেই পরকালেই চলে গেল, দুনিয়াতে আর তারা নিঃশ্বাস নিতে পারে নাই। আমরা তো সারা রাত আল্লাহ পাকের নাফরমানি করে চেষ্টা করি, নাফরমানিতে লিপ্ত থাকি, চেষ্টা করি যে আল্লাহ পাকের নাফরমানি করে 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 রাতটা শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনও সন্তুষ্ট হইয়া যান। সেই রকম কাজের কিন্তু আমরা কম অভাব রাখি না, সব সময় সেই রকম কাজগুলো আমরা করতেই থাকি, ঠিক না? আমি বলি শুনেন, যখন ঘুমের ঘরে যাবেন, এশার নামাজের পর পরে ঘুমিয়ে যাবেন, শেষ রাতে উঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করবেন, তিল্লা করবেন যে আল্লাহ, দুনিয়ার সকল মানুষ ঘুমের ঘরে চলে গেল, আল্লাহ আমি কিন্তু ঘুমের ঘরে গেলাম না, মালিক আমি শেষ রাতে উঠে গেলাম, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন, আল্লাহ আরামের বিছানা ছেড়ে আমি কিন্তু উঠে গেলাম, আপনি প্রথম আসমানে এসে গেছেন, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমার উপর রহম করুন, আল্লাহ আপনি আমার উপর দয়া করুন। এই কথা বারবার বারবার রাব্বুল আলামিনের কাছে বলতেই থাকবেন শেষ রাতে উঠে। কেননা যারা রাতে ইবাদত বন্দেগী করে এদেরকে আল্লাহ তাআলা অনেক অনেক পছন্দ করেন। ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক তাদের দোয়া কখনো ফিরিয়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়াগুলো অতি তাড়াতাড়ি কবুল করে ফেলেন। তাদের দোয়া যারা শেষ রাত উঠে তাদেরকে আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না। একটা ঘটনা মনে পড়ে গেছে, শেষ রাত যদি ইবাদত বন্দেগী একজন বান্দিও করে সেও আল্লাহর কাছে প্রিয় হয়ে যায়। এক বান্দির ঘটনা এসেছে কিতাবের ভেতরে। মালিক এক সময় বান্দি কেনার জন্য বাজারে গেল। সেই জামানার মধ্যে বান্দি কিন্তু বেচা কেনা হইতো, গোলাম বেচা কেনা হইতো। ও মেরে দোস্ত, বান্দি কেনার জন্য এক মালিক বান্দি যে বাজার বিক্রি হয় সেখানে গেল। যাওয়ার পরে দেখতেছে বিভিন্ন জায়গাতে বান্দি বিক্রি হচ্ছে, কিন্তু বাজারের এক কর্নারে একটা বান্দি দাঁড়িয়ে আছে, দেখতে তেমন সুন্দর না। মালিক জিজ্ঞেস করলো, কিরে বান্দি, ওই যে মেইন বাজারে তুই না গিয়ে বাজারের এক পাশে তুই কেন দাঁড়িয়ে আছিস? তুই কি বিক্রি হবি না? তুই না একজন বান্দি হিসাবে এই মার্কেটে এই বাজারে এসেছিস, তুই কি কাজকর্ম করবি না? তখন ওই বান্দি বলছিলেন, হ্যাঁ মালিক ঠিক আছে, আমি দেখতে সুন্দর না, আমাকে কেউ পছন্দ করবে না, এজন্য আমি এই সাইডে দাঁড়িয়ে আছি, কেউ যদি আমাকে নিতে চায় আমি তার বাসায় কাজ করার জন্য চলে যাব।
মালিক বলল, তাহলে কত টাকা দিতে হবে তোমাকে? তুমি আমার বাসায় কাজ করবা, তোমাকে আমি টাকা দিয়ে নিয়ে যাব। তখন ওই বান্দি বলেছিল, কালো রঙের বান্দি, দেখতে তেমন সুন্দর না। এরপরেও কালো রঙের বান্দিটা মালিককে বললেন, মালিক আমাকে নিয়ে যাবেন, টাকার কথা পরে আসবে, আপনি আমাকে কত টাকা দিয়ে কিনবেন এটা পরে আসবে, কিন্তু আমার একটা শর্ত মেনটেন করতে পারলে আপনি আমাকে নিয়ে যাওয়ার নিয়ত করেন, আর যদি আপনি যদি আমাকে আমার শর্তগুলো মেনটেন করতে নাই করে দিতে পারেন, আমি আপনার বাসায় কাজ করার জন্য কখনো রাজি নয়। মালিক বলল, কি রে, কি শর্ত? আমি তোর টাকা দিয়ে আমার বাসায় কাজ করার জন্য নিয়ে যাব, এখানে শর্তের কি আছে? বাস তুই আমার বাসায় যাবি, কাজ করবি তো, খাবি তো, লবি, ঘুমাবি, এই তো। বান্দি বলল, না না মালিক, আমি আপনার বাসায় যেতে পারবো না যতক্ষণ আপনি আমার একটা শর্ত না মানবেন। মালিক বলল, দেখি তাহলে তুই কি বলতে পারিস বল, তুই একজন বান্দি কি শর্ত দিবি আমাকে? আমি তো যেটা মন চাই সেটা তুলে দিয়ে করাবো। কিন্তু বান্দি বলল, না মালিক, আমার একটা শর্ত, সেটা হচ্ছে আমি আপনার বাসায় কাজ করার জন্য যাব, আমি আপনার কাছে বিক্রি হয়ে যাব, তবে আমার একটা শর্ত আপনার মেনটেন করতে হবে। শর্তটা হচ্ছে আমি সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার বাসা বাড়িতে কাজ করব, কিন্তু রাতের বেলায় আপনি আমাকে কোনো কাজ করাইতে পারবেন না। কেমন শর্ত একজন বান্দি? সুবহানাল্লাহ। শর্তটা কেমন? আরে মিয়া, আমরা তো এখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি না, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করতে চাই না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মোনাজাত পর্যন্ত আমরা অনেক নারী পুরুষ করতে পারি না, ঠিক না? আল্লাহ তাআলা বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, হে দুনিয়ার মানুষ, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। তোমাদের অনেক গুনাহ হয়ে গেছে, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহগুলো ক্ষমা করে দেব। তোমরা অনেক অসুস্থ হয়ে গেছো, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের অসুস্থতা ভালো করে দেব, আল্লাহ বলেছেন। কালো রঙের বান্দি বলছিল, মালিক আমি আপনার ঘরে কাজ করতে যাব, আপনার বাসায় কাজ করতে যাব, সকাল থেকে বিকাল পর্যন্ত আপনার বাসায় আমি কাজ করব, কিন্তু রাতের বেলায় আমি আপনার কোনো কাজ করতে পারবো না। আপনি আমাকে সেই শর্ত যদি মেনটেন করতে পারেন তাহলে আপনি আমাকে নিয়ে যেতে পারেন, অন্যথায় আমি কখনো আপনার বাসাতে যেতে রাজি না, আপনার কাছে আমি কখনো বিক্রি হতে রাজি না।
মেরে দোস্ত, এই কথা যখন মালিককে বলল, মালিক আশ্চর্য হয়ে গেল, কিরে, সমস্যা নেই, সকাল থেকে বিকাল পর্যন্ত আমার বাসায় তুই কাজ করবি, আর রাতের বেলায় তোরে দিয়ে কাজ করাইব না, আই তোরে কত টাকা দিতে হবে। ওই বান্দিকে মালিক বাসায় কিনে নিয়ে গেল, বাসায় কিনে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে কাজ চলতেছে, কাজ তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে এই কাজটা এভাবে করতে হবে, ওইভাবে করতে হবে, এভাবে তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে। তো ধরেন আপনার বাসায় আপনি একদিন দুই দিন একটা মানুষকে কাজ করাইতেছেন, একটা মনে সন্দেহ আসবে না যে আপনার ঘরে একজন লোক আনছেন, সে আপনাকে শর্ত দিয়েছে যে আমাকে যে কোনো টাইমে চাইলে আপনি রাতে কাজ করাইতে পারবেন না, আমার ব্যক্তিগত কাজ আছে। একটা লোককে আপনার বাসায় এনেছেন, সে যদি নির্দিষ্ট একটা টাইমে আপনার কাজ না করে আপনার সন্দেহ ঢুকবে, তাই তো? তো মালিক একদিন চিন্তায় পড়ে গেল, আমার যে একজন বান্দি আমি বাজার থেকে কিনে এনেছি, তার সাথে আমার চুক্তি হয়েছে যে আমি তাকে রাতে কোনো কাজ করাইব না। তো এখন মালিকের মনের ভেতরে সন্দেহ ঢুকে গেছে যে হাই, আমার বান্দি আমাকে কেন শর্ত দিয়েছে, রাতে সে আমার কাজ করবে না, হুয়াই কেন, কারণটা কি? আমরা তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারি না, মেসেজ দিতে পারি না। ফলে আমরা যখন বিপদের মধ্যে পড়ি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করেন না। বিশ্বনবী মদিনাওয়ালা নবী, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, আল্লাহ তাআলা নিজে বলেছেন যে হে দুনিয়ার মানুষ, আমি তোমাদের কাছে আমার বন্ধুকে পাঠিয়ে দিয়েছি রহমত হিসাবে, তোমরা আমার বন্ধুর অনুসরণ করো, অনুসরণ করো। ওই বান্দি রাতে মালিকের বাসায় কাজ করবে না। মালিকের মনের মধ্যে একদিন দুই দিন তিন দিন যেতে না যেতে সন্দেহ ঢুকে গেছে, কিরে আমার বান্দি আমাকে এই কথাটা কেনে বলল, রাতে কি কাজ করো আমি দেখব, রাতে কি কাজ করো আমি দেখব, কেন আমাকে এত শর্ত, কঠিন শর্ত দিল যে রাতে আমার কোনো কাজ করতে পারবে না, দিনের বেলায় আমার কাজ করবে। এই শর্ত মেনটেন করেছেন মালিক। সেই জামানার মানুষগুলো ভালো ছিল, কথা দিলে কথাই রাখতো। আর এই জামানার মানুষগুলো কথা দিয়ে কথা রাখে না, মুনাফিকি করে, সে মুসলিম হোক গায়রে মুসলিম হোক। আর আগের যুগের ইতিহাস যদি পড়েন, আগের যুগের ইতিহাস যদি আপনি পড়েন, পেয়ে যাবেন মেরে দোস্ত, আপনি কাফেরের কথাও যদি বলেন, সেই কাফের, সেই জামানার কাফেরগুলোও কথা দিয়ে কথা রাখতো, ওয়াদা ঠিক রাখতো, মুনাফিকি করতো না।
Charge complete.
এই জামানার মুসলমানও কথা দিয়ে কথা রাখে না, বেঈমানি করে, মুনাফিকি করে, ঠিক না? ও মেরে দোস্ত, ওই মালিক যেই কথার সেই কাজ, তারা রাতে দিয়ে কোনো কাজ করাই না। হঠাৎ করে একদিন, দুই দিন, তিন দিন যেতে না যেতে মালিকের মনের মধ্যে সন্দেহ ঢুকে গেছে, কিরে আমি আমার বান্দি কিনে নিচ্ছি, বান্দি রাতে আমার কাজ করে না, সে কি কাজ করে আমার দেখতে হবে। চিন্তা করে কিন্তু দরজার ফাঁক দিয়ে একটু ফাঁকা জায়গা ছিল, দরজা দিয়ে দেখে ওই বান্দি রাব্বুল আলামিনকে সেজদা করতেছেন শেষ রাতে। মালিককে সাফ সাফ বলে দিয়েছে, আমি রাতে আপনার ইবাদত, আপনার কোনো কাজ করতে পারবো না, রাতে আমার কাজ আছে। রাতে কাজ কি? ওই বান্দি, যদিও বান্দি দেখতে সুন্দর না, আল্লাহ পাককে সেজদার মধ্যে পড়ে ডাকতেছেন। সেজদার মধ্যে পড়ে পড়ে রাব্বুল আলামিনকে বলছিলেন, আল্লাহ আপনি আমাকে ভালোবাসেন, আপনি আমাকে ভালোবাসেন, এই কথা বারবার বলছিলেন। তখন মালিক দরজার ওই যে একটা ছোট্ট পাকা জায়গা ছিল, ওই পাকা জায়গা দিয়ে ছিদ্র দিয়ে দেখে আছে ওই বান্দি সেজদার মধ্যে পড়ে পড়ে আল্লাহকে বলছেন, আল্লাহ আপনি আমাকে ভালোবাসেন, এই কথা বলতেছিলেন। বাচ্চা ওই যে ঘরের মালিক যে আছেন উনি চিৎকার দিয়ে বলেছিলেন, হে বান্দি, তোরে যে আল্লাহ ভালোবাসে এটা কিভাবে বুঝলি তুই? তোরে যদি আল্লাহ ভালোবাসতো তাহলে তোর তো অনেক কোটি কোটি টাকা দিত, তুই তো আমার বাসায় কাজ করিস, আমি তো তোর টাকা দিয়ে আল্লাহ আমাকে ভালোবাসে, তোরে ভালোবাসে না। মালিক বলছিল, আচ্ছা তাহলে তুই এই কাজ করার জন্য রাতে আমার কোনো কাজ করিস না? বলে হ্যাঁ, আমার আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে যাই শেষ রাতে, আমি আর দুনিয়ার কাজের মধ্যে ব্যস্ত থাকবো, এটা আমাকে দিয়ে নেবার হতেই পারে না। আমার আল্লাহ প্রথম আসমানে এসে যাবে আর আমি আরামায়েশি করতে থাকবো, ফুর্তি করতে থাকবো, এইটা কখনো হতে পারে না। হে মালিক, আপনি আমাকে কিনে নিচ্ছেন ভালো কথা, আমি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে সময় কাটাইতে চাই, কেননা আল্লাহ পাক রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যেন আমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ না করেন, আমার উপর যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন রাজি থাকেন এজন্য। মালিক বলতেছিল, হে বান্দি, তোর আল্লাহ ভালোবাসে এই কথা তুই কেন বললি, কারণটা একটু বলবি কি? তোর যদি আল্লাহ ভালোবাসতো তাহলে তুই আমার বাসায় কাজ করিস কেন? তখন ওই বান্দি কত চমৎকার একটি উত্তর দিয়েছে। আল্লাহু আকবার। মালিককে বলছিল, বান্দি বলছিল যে মালিক আপনি একটা কাজ করেন, আপনি কি এখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করেন, আল্লাহ আমাকে ভালোবাসেন, এটার প্রমাণ কি চাইবেন? বলে হ্যাঁ চাইব। তাহলে আপনি একটা কাজ করেন, আপনি তো শেষ রাতে উঠে কম্বল থেকে বের হইয়ে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করতে পারতেছেন না, আর আমি একজন না সন্তান বান্দি হওয়ার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শেষ রাতে উঠে আমি সেজদা দিতে পারতেছি, যার কারণেই আল্লাহ আমাকে ভালোবাসেন। আর আপনি ঘরের মালিক, টাকার মালিক, আপনি শেষ রাত উঠতে পারেন নাই, যার মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন না। আপনি কম্বল থেকে বের হয়ে শেষ রাতে ইবাদত বন্দিগি করতে পারেন না, আর আমি রাতের শেষ দিকে কম্বল থেকে বের হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সেজদা করি। আল্লাহ পাক আমাকে কেন সেজদা করার সুযোগ দিয়েছেন বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ভালোবাসেন। এজন্য দেখেন, আপনি যদি বান্দি হন অথবা যে কোনো রঙের যে কোনো ডিজাইনের মানুষ হন না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি রাজি খুশি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আপনাকে দিবেন আপনি কখনো চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। আল্লাহর কাছে চাইবেন। গুনাহ হয়ে গেছে, ওই বান্দি দেখতে সুন্দর না, সেজদা করে আল্লাহকে, আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে। বলে কেমন পছন্দ? তখন মালিক ডাক দিয়ে বলল, না, তোর আল্লাহ ভালোবাসে না। এই কথা যখন বান্দিকে মালিক বলে দিল, বান্দি হুট করে একটা চিৎকার দিয়ে দুনিয়ার মায়া ত্যাগ করে দিয়েছেন। মালিক চিন্তায় পড়ে গেল, হায় আমি কি করলাম, আমার বান্দি বাসা বাড়িতে কাজ করবে না এই শর্ত আমার বাসায় এসেছিল, এখন দেখি আমার বান্দিটা মারা গেল, আমারই লস হয়ে গেল। কেন? বান্দি টাকা দিয়ে কিনে এনেছে, এখন বান্দিটাই মারা গেছে, অবশ্যই ওই মালিকের ক্ষতি হয়ে গেছে। যাই হোক, মারা গেছে, এখন কাফন দাফন করতে হবে। মালিক বাজারে চলে গেল। বাজারে যাওয়ার পরে কাপনের কাপড় কিনে নিয়ে আসলো, সাদা কাপড়ের কাপনের কাপড় নিয়ে আসার পরে কাপনের কাপড় যখন বাসায় নিয়ে আসলো, তখন রুমের দরজা খুলে দেখতেছে ওই বান্দির শরীরের মধ্যে কাপন পড়ানো, সুবহানাল্লাহ, নীল কাপড় পরিধান করিয়ে দিয়েছে, কে জানে। আর ওই কাপনের কাপড়ের মধ্যে লিখে আছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহর আউলিয়া, আল্লাহর বন্ধু যারা আছে তাদের কোনো বই নেই। সুবহানাল্লাহ। চিন্তা করতে পারেন একজন বান্দি হওয়ার পরে আল্লাহর কাছে কত প্রিয় হয়ে গেছে। এই জন্য আমরাও যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, কোনো ব্যক্তিকে যদি কষ্ট না দিয়ে থাকি, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন। তো যাই হোক, রাতে যখন ঘুমাইতে যাবেন উজু করবেন। উজু করার পরে আপনি তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার ইস্তেগফার। এরপর তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার পাঠ করার পরে এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম সাতবার পাঠ করবেন অথবা 11 বার, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফার। দ্বিতীয় নম্বর আরেকটি নাম 7 বার অথবা 11 বার অথবা 5 বার পাঠ করবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই দুটি নাম 7 বার, 5 বার, 11 বার করে যখন পাঠ করা শেষ হয়ে যাবে, শেষে আবার 3 বার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন, আপনার রুচি আল্লাহ পাক রাব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন, এমনভাবে বৃদ্ধি করে দিবেন আপনার রিজিকের আপনি চিন্তাও করতে পারবেন না। এই ইয়া রাজ্জাক ওই নামটি পাঠ করলে যাদের রুচিনের রুচি পর্যন্ত আল্লাহ ঠিক করে দিবেন, সম্পদ দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আসুন আমরা প্রতি রাতে ঘুমানোর সময় এই দুটি নাম পাঠ করি, ইনশাআল্লাহ আমরা ঠকবো না, অনেক অনেক বেশি বেনিফিট আমরা পেয়ে যাব। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি আল্লাহ আপনি আমাদের মনের নেক আশাগুলো পূরণ করে দিন, আমিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।